সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নিয়ে চলে আসলাম এশিয়ার একমাত্র পানি জাদুঘরে। এখানে সংরক্ষিত আছে দেশি বিদেশি ৮৫টি নদীর পানি ও মাটি। দোতলা বিশিষ্ট ঘরের উপরতলায় রয়েছে জাদুঘরের প্রধান অংশ। পৃথিবীতে মোট ৭টি পানি জাদুঘর রয়েছে, এর ভিতরে বাংলাদেশেরটা অন্যতম। এখানে দেখতে পাচ্ছেন একটি নৌকা বালির ভিতরে আটকে আছে, তার মানে এটা দ্বারা বোঝানো হয়েছে খুব দ্রুতই নদী শুকিয়ে যাবে এবং নদীর মৃত্যু ঘটবে। আমরা মূল ভবনের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখতে পেলাম একটা সুন্দর মানচিত্র এবং তার নিচেই রয়েছে বিভিন্ন ধরনের পানি। দেখতে পাচ্ছেন আপনারা, পানিগুলো বোতলে, কাঁচের বোতলে বোতলজাত করা হয়েছে এবং এখানে দেখানো হয়েছে আন্তঃদেশীয় নদীসমূহের পানি। পানিগুলো দেখতে একই রকম মনে হলেও এর ভিতরে কিছু বৈশিষ্ট্যগত এবং গুণগত পার্থক্য রয়েছে। কোনো নদীর পানি স্বচ্ছ, কোনো নদীর পানি কিছুটা ঘোলাটে, কোনোটা কাদাটে। বোতলের নিচেই খেয়াল করলেই আপনারা দেখতে পাবেন কোনো কোনো পানির নিচে কাদা জমে আছে, কোনো কোনোটার ভিতরে পাথর, হালকা চুন সুরকি বালি, আবার কোনোটা একদম স্বচ্ছ ক্লিয়ার। সুতরাং আপনারা এখানে দেখতে পাচ্ছেন টোটাল ৮৫টি নদীর পানি এবং এই নদীগুলো ভারত, চীন, মায়ানমার সহ অন্যান্য যে নদীসমূহ আছে সেই নদীসমূহ এবং দেশের ভিতরেই উৎপত্তি লাভ করেছে এরকম কিছু নদীর পানি এখানে সংরক্ষণ করা হয়েছে। এটা সংরক্ষণ করা হয়েছে নদীকে বাঁচানোর জন্য, নদীর যে নাব্যতা সংকট এবং নদীর যে বিলীন হওয়ার সম্মুখীন হচ্ছে সেটা থেকে মানুষকে সচেতন করার জন্যই এটা করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের মাটির সামগ্রী রয়েছে।
যেগুলা মানুষের গৃহস্থলীর প্রয়োজনীয় যন্ত্রপাতি। এবং দেখতে পাচ্ছেন বড় বড় মাটির জিনিসও রয়েছে, কলস, হাঁড়ি, পাতিল। এবং এই জায়গায় একটা মানচিত্র দেখতে পাচ্ছেন, এটা কলাপাড়া উপজেলার যতগুলো নদী আছে সকল নদীর একটা মানচিত্র। মানচিত্রে কলাপাড়া উপজেলার সকল নদীগুলোকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই নদীগুলা অনেকটাই এখন ছোট হয়ে গেছে এবং ব্রিজ দেওয়ার কারণে নাব্যতা কমে গেছে। নাব্যতা কমার কারণে নদীগুলো আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। এখানে অনেকগুলো বই এবং প্রকাশনী রয়েছে। এখানে আসলে আপনারা এগুলো পড়ে বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। জাদুঘরের নিচের তলায় চলে আসছি। নিচের তলায় একটা সুন্দর বসা এবং একটা সেমিনার টাইপের কক্ষ আছে, যেখানে মানুষজন বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারে। সচেতনতামূলক প্রোগ্রাম এখানে করা হয়। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।